প্লিজ ডক্টর, একফোঁটাও যেন বাইরে না পড়ে। সবটা উজাড় করে দিন আমায়। আমি মা হতে চাই, আপনার বাচ্চা নিজের পেটে ধরতে চাই।
ডক্টর উজান কাটা মাছের মতো তরপাতে তরপাতে নিজের শরীরের সঞ্চিত সম্পদের শেষ ফোঁটা পর্যন্ত পায়েলের ভেতরে উজাড় করে দিল। এরপর ওর কানের কাছে গিয়ে ফিসফিস করে বলতে থাকে।
এবার নিশ্চিত থাকুন, আপনি মা হচ্ছেনই হচ্ছেন। ডক্টর ভিকি আজ অবধি কোনো কাজে ফেল করেনি, আজও করবে না।
পায়েল পরম নিশ্চিন্তে উজানের ওপরে শুয়ে পড়ল। ঘটনার সূত্রপাত আজ থেকে আরও এক সপ্তাহ আগে। পায়েল ডক্টর উজানের চেম্বারে এসে উপস্থিত হয়। এরপর দরজার সামনে দাঁড়িয়ে তাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
May I come in doctor?
Yes, come in.
Payel ভেতরে গিয়ে বসল। ডক্টর উজান জিজ্ঞেস করে।
বলুন, কি প্রবলেম আপনার?
পায়েল ডক্টরকে সমস্ত সমস্যার কথা খুলে বলল। প্রায় তিন বছর হয়ে গেছে পায়েলের বিয়ের। রাজু নামের একজন সরকারি চাকুরিজীবীর সাথে ওর বিয়ে হয়। বিয়ের ছয় মাস পর থেকেই ওরা বাচ্চার জন্য ট্রাই করে যাচ্ছে, কিন্তু কিছুতেই কোনো লাভ হলো না। তিন বছর পেরিয়ে যাবার পরেও পায়েল আজ নিঃসন্তান। রাজুকেও বহুবার অনুরোধ করেছে যেন একটা টেস্ট করিয়ে নেয় ও, কিন্তু রাজু রাজি হয়নি। রাজুর ধারণা ওর ভেতরে কোনো সমস্যা নেই, সব সমস্যা ওর স্ত্রী পায়েলের। তাই পায়েল বাধ্য হয়ে ডাক্তারের কাছে এলো। ডাক্তার মনোযোগ দিয়ে সবটা শুনলেন।
ও I C. আমি আপনাকে কিছু টেস্ট দিচ্ছি, টেস্টগুলো নিয়ে আমার সাথে দেখা করুন।
পায়েল টেস্টগুলো করিয়ে ডক্টর উজানের সাথে দেখা করে। লোকটা বেশ গম্ভীর প্রকৃতির, যথেষ্ট লম্বা চওড়া, উঁচু নাক, চিকন ফ্রেমের চশমা পরে থাকে। পায়েলের হাত থেকে রিপোর্টগুলো নিয়ে মনোযোগ দিয়ে দেখতে লাগলো। একটু পরে বলতে লাগলো।
আরে আপনি তো দেখছি অলরাইট, আপনার ভেতরে কোনো সমস্যা নেই।
আমি জানতাম আগে থেকেই আমার কোনো সমস্যা নেই, সব সমস্যা রাজুর। কিন্তু ও যদি শুনতো একটু আমার কথা।
এই বলে পায়েল ডক্টর উজানের সামনেই কান্না শুরু করে দিল।
প্লিজ আপনি কাঁদবেন না। কোনো পুরুষই এই ব্যাপারটা সহজে স্বীকার করতে চায় না। আপনার ওনাকে এই মুহূর্তে কিছু জানানোর দরকার নেই।
কিন্তু না জানালে সমস্যার সমাধান কি করে হবে?
সমস্যা সমাধানের আরও অনেক উপায় আছে। আপনি কি সত্যিই মনে প্রাণে মা হতে চান?
হ্যাঁ চাই ডক্টর।
সব কিছুর বিনিময়ে?
মানে আমি আপনার কথা ঠিক বুঝলাম না।
দেখুন, আমি একজন ডাক্তার, রোগীর সমস্যার সমাধান করা আমার একটা দায়িত্ব। আমি চাইলে হেল্প করতে পারি আপনাকে।
আমি এখনও আপনার কথা ঠিক বুঝতে পারলাম না ডক্টর।
এই নিন আমার বাসার অ্যাড্রেস, আমি একাই থাকি। সামনের শনিবার সারাদিন বাড়িতেই থাকবো, যে কোনো সময় চলে আসবেন, বাকিটা বুঝিয়ে দেবো আমি কি করে কি করতে হবে। আমি কিন্তু জোর করছি না আপনাকে। আপনি যদি নিজের ভালো চান তবে অবশ্যই আসবেন, নয়তো না।
এরপর পায়েল ওর বাড়ি চলে যায়। পুরো সপ্তাহ ডাক্তার উজানের কথা মাথায় ঘুরপাক খেতে থাকে ওর। কি করবে কিছুতেই সিদ্ধান্ত নিতে পারছে না পায়েল। বিছানার ওপরে গুটিসুটি হয়ে বসে এক মনে চিন্তা করে যাচ্ছে কি করা যায়। সেই মুহূর্তে ওর হাজবেন্ড রাজু এসে পাশে বসল।
কি হলো? কি ভাবছো এত?
তেমন কিছু না।
তোমাকে কয়েকদিন ধরেই কিন্তু চিন্তিত লাগছে। সমস্যাটা কি বলবে?
বললাম তো কোনো সমস্যা নেই।
আচ্ছা চলো শুয়ে পড়ি, ঘুম পাচ্ছে আমার খুব।
তোমার ঘুম পেলে তুমি ঘুমাও, আমার ঘুম পাইনি এখনো।
এই বলে বেডরুম থেকে বেরিয়ে ব্যালকনির দিকে চলে গেল। দরজা দিয়ে ভেতরে তাকিয়ে দেখে রাজু শুয়ে পড়েছে। আগামীকাল শনিবার, ডক্টর উজানের বাসায় আগামীকালকে দেখা করতে যাওয়ার কথা। পায়েল সিদ্ধান্ত নিয়ে নিল ও উজানের বাসায় যাবে। এই মুহূর্তে একটা বাচ্চার মা হওয়া ছাড়া আর কিছু ভাবতে পারছে না পায়েল। তার জন্য যত নিচে নামতে হয় সে নামার জন্য প্রস্তুত। পরের দিন ডক্টর উজানের দেওয়ার অ্যাড্রেস অনুযায়ী তার বাসায় গিয়ে দেখা করলো পায়েল। কলিং বেল প্রেস করতেই ভেতর থেকে ডক্টর উজান হাসি মুখে দরজা খুলল। তার হাতে একটা কফির মগ।
ওহো, আপনি এসে গেছেন?
হুম।
আসুন, ভেতরে আসুন।
ডক্টর উজান পায়েলকে ভিতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। এরপর ওকে ড্রয়িং রুমের সোফার ওপরে বসায়। ডক্টর উজান এক কাপ চা নিয়ে এলো পায়েলের জন্য। কাপটা ওর হাতে দিয়ে বলতে লাগলো,
দেখুন, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার অতিথির মতো আপনি এখানে। না আমি আপনার ডক্টর, না আপনি আমার পেশেন্ট। আপনি চাইলে শুধু আমায় নাম ধরে ডাকতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
চা খাওয়া শেষ হলে উজান পায়েলকে তার বেডরুমে নিয়ে যায়।
উজান, আপনি আমায় বলেছিলেন আমার প্রবলেম সলভ করে দিবেন।
হ্যাঁ, সেই কারণেই তো আপনাকে নিজের বাড়িতে ডেকে নিলাম।
ডক্টর উজান পায়েলকে নিজের কাছে টেনে নিল। তার লম্বা নাকটা দিয়ে পায়েলের ঘাড়টা ঘষতে লাগলো। পায়েলের সমস্ত শরীর মোচড় দিয়ে উঠল। এরপর উজান পায়েলকে কোলে করে নিয়ে বিছানার ওপরে বসায়। পায়েলের হাতটা নিজের ট্রাউজারের চেনের ওপরে রেখে ঘষতে লাগলো। পায়েল অনুভব করলো ভিতরে কিছু একটা ফুলে ফেপে উঠছে। পায়েল হাতটা সরিয়ে নিল। উজান হেসে বলল,
লজ্জা পাবেন না, সে প্রস্তুত হচ্ছে আপনাকে একটা বাচ্চা দেওয়ার জন্য। প্লিজ তাকে আপন করে নিন, একটু আদর করে দিন।
এই বলে উজান তার প্যান্ট থেকে জিনিসটা বের করে পায়েলের হাতে ধরিয়ে দিল। পায়েল এত বড় জিনিস আগে কখনো দেখেনি। দৈর্ঘ্যে রাজুর দ্বিগুণ আর মোটাও অনেক বেশি। জিনিসটা আলতো করে আদর করতে লাগলো। কিছুক্ষণ এভাবে আদর পর্ব চলল। উজান বলে উঠল,
বেচারা কিন্তু রেগে যাচ্ছে, শুধু হাত দিয়ে আদর করলেই হবে।
মানে?
একটু অন্যভাবে ট্রাই করেন, বেচারা আপনার মুখের ভেতরে যেতে চাইছে।
না, আমি মুখে নিতে পারবো না, অভ্যাস নেই আমার।
নিজের হাজবেন্ডেরটা মুখে নেন না বুঝি?
না, আর কখনো এগুলো করতে বলো না আমায়।
ডক্টর উজান পায়েলকে আর জোর করল না। নিজেকে অনাবৃত করে তারপর পায়েলকে অনাবৃত করল। এরপর পায়েলের ওপরে উঠে পড়ল। ওকে নানাভাবে আদর করতে লাগলো। পায়েলের ওনার এই অনাবশ্যক আদর নেওয়ার কোনো ইচ্ছে নেই। তার উজানকে এক প্রকার বিরক্ত হয়ে বলল,
উজান, আমি আপনার সাথে এখানে রোম্যান্স করতে আসিনি, যা করার তাড়াতাড়ি করুন, আমার সময় কম।
এত অধৈর্য হলে চলে নাকি? আচ্ছা চলো, আসল কাজ শুরু করছি।
এরপর উজান ওর জিনিসটা পায়েলের ওপরে সেট করে শুয়ে পড়ল ওর ওপরে। পায়েল একটা চিৎকার দিয়ে উঠল। উজান বুঝে গেল এভাবে হবে না।
প্লিজ ওজান, বাসায় লুব্রিকেন্ট বা লোশন থেকে থাকলে সেগুলো ইউজ করুন, আমি মরে যাব না হলে।
উজান লাফ দিয়ে বিছানা থেকে উঠে গেল। এরপর একটা লুব্রিকেন্টের বোতল নিয়ে আসলো। পায়েল সামনের দিকে তাকিয়ে দেখছে উজান ওর জিনিসটায় লুব্রিকেন্ট মাখাচ্ছে, আর ততই সেটা ফুলে ফেপে উঠছে। শিশিটা ফেলে পায়েলের ওপরে আবারও ঝুঁকে পড়ল উজান। এরপর নিজের কাজ শুরু করে।
এখন কেমন লাগছে পায়েল?
হুম, ঠিক আছে।
আরাম পাচ্ছ তো?
হ্যাঁ পাচ্ছি, যা করার একটু তাড়াতাড়ি করুন।
আচ্ছা একটা প্রশ্ন করি আপনায়।
কি প্রশ্ন?
আপনি হাজবেন্ড বেটার না আমি? কার সাথে নিজেকে বেশি স্যাটিসফাইড মনে হচ্ছে?
পায়েলের কোনো ইচ্ছে নেই উজানের এই অনাবশ্যক প্রশ্নের উত্তর দেওয়া, তবুও বাধ্য হয়ে কথা বলতে হচ্ছে তার সাথে।
আমি জানি না।
বুঝতে পারছি, লজ্জায় বলতে পারছেন না। আপনি জানলে অবাক হবেন, আমি অনেককে এভাবে হেল্প করেছি, আপনি প্রথম নন।
হ্যাঁ, সেটা আপনার বাসায় লুব্রিকেন্টের বোতল দেখলেই বুঝতে পারি।
আপনি আসলে খুব ইন্টেলিজেন্ট।
এভাবে অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়।
ডক্টর আর কতক্ষণ? আমি আর নিতে পারছি না, পেইন করছে ভীষণ।
এই তো আরেকটু পরেই, আর একটু ওয়েট করুন।
কিছুক্ষণ পরে সেই আসন্ন সময় উপস্থিত হলো। পায়েল উজানের এক্সপ্রেশন দেখে বুঝে গেল ওর সময় কম। উজান পায়েলকে বলতে লাগলো।
আমার হয়ে এসেছে, আজ বাইরে ফেলে দেই সবটা, নয়তো যে ভেসে যাবেন আপনি। পুরো এক মাসের জমানো জিনিস।
না ডক্টর রোজান, এক ফোঁটাও বাইরে ফেলবেন না। আমায় দরকার হলে ভাসিয়ে দিন, সবটা ভেতরে দিন। শুধুমাত্র এই জিনিসটুকুর জন্যই আমি এতদিন ধরে অপেক্ষা করে আছি, সমস্ত কষ্ট মুখ চেপে সহ্য করেছি।
ঠিক আছে, এই নিন, পুরোটাই নিন।
এই বলে উজান কাটা মাছের মতো তরপাতে লাগলো। পায়েল শক্ত করে উজানকে নিজের সাথে চেপে ধরল। উজান উঠতে চাইলেও ওকে উঠতে দিল না।
প্লিজ ডক্টর, উঠবেন না, আর একটু সময় থাকুন আমার ভেতরে।
কিন্তু আর তো কিছু বাকি নেই, সব চলে গেছে ভেতরে।
আমি এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করতে চাই না। আমাকে যে করেই হোক মা হতে হবে, আপনার বাচ্চার মা হতে হবে। আমি শুধুমাত্র একটা বাচ্চার জন্য নিজের স্বামীকে, এমনকি সবাইকে কত বড় ধোঁকা দিয়েছি সেটা আমিই জানি।
কিছুক্ষণ পরে উজান পায়েলের থেকে উঠে গেল। পায়েল বিধ্বস্ত হয়ে বিছানার ওপরে পড়ে আছে। উজান ফ্রেশ হয়ে বাথরুমের থেকে ফিরে আসলো। পায়েল ফ্রেশ হয়ে নিজের শাড়ি পরে নিল। উজান ওকে একটা ওষুধ খাইয়ে দিল যেন শরীরটা সুস্থ থাকে, নয়তো এই এক ঘন্টা যে ঝড় বয়ে গেছে পায়েলের শরীরের ওপর দিয়ে শুধুমাত্র ওই ভালো করে জানে। এরপর পায়েল নিজের বাসায় ফিরে আসে। সারাদিন বিছানার ওপরেই শুয়ে রইল পায়েল।
ওর চলাফেরা করার মতো শক্তিটুকু নেই। ডক্টর উজান সেই শক্তি কেড়ে নিয়েছে। পায়েল বুঝতে পারল ডক্টর উজান যা করেছে ওর সাথে সেটা ধর্ষণ ছাড়া কিছু নয়। উপকারের নাম করে নিজের শরীরের চাহিদা পূরণ করেছে সে। কিন্তু এত কিছুর পরেও পায়েলের মনের ভেতরে তার প্রতি ক্ষোভ নেই। যদি সত্যিই পায়েল যদি সত্যিই পায়েল প্রেগনেন্ট হয় তবে ডক্টর উজানের প্রতি ওর কৃতজ্ঞতার শেষ থাকবে না। পায়েল অপেক্ষা করতে লাগলো আরও কয়েকটা দিনের জন্য, কখন নিজের ভেতরে মা হওয়ার লক্ষণ ভেসে ওঠে। পায়েল দিন গুনতে শুরু করলো। ডক্টর উজানের সাথে আর দেখা হলো না পায়েলের। ও নিজের স্বামী আর সংসার নিয়েই ব্যস্ত রইল। প্রায় দু মাস অতিবাহিত হয়ে যায়। পায়েল নিজের প্রেগনেন্সি টেস্ট করায়। ও এতদিন দ্বিধা দ্বন্দ্বের ভেতরে ভুগছিল। আগে থেকেই ওর পিরিয়ড অনিয়মিত, তাই বুঝে উঠতে পারছিল না কিছুই। তাছাড়া কয়েকদিন ধরে খাওয়ার প্রতি একদম আগ্রহ নেই পায়েলের। হতে পারে এগুলো প্রেগনেন্সির লক্ষণ, তাই নিশ্চিত হওয়ার জন্য টেস্ট করালো। এবারে আরও ডক্টর উজানের হাসপাতালে গেল না। পায়েলের ভীষণ অস্বস্তি হয় তার সামনে যেতে। সেই দিনের ঘটনার পর থেকে সমস্ত রিপোর্ট নিয়ে ডাক্তারের চেম্বারে ঢুকলো পায়েল। ডাক্তার ওর রিপোর্টগুলো দেখতে লাগলো।
কি হলো ম্যাম, সিরিয়াস কিছু কি?
হ্যাঁ সিরিয়াস, তবে ঘাবড়ানোর কিছু নেই। আপনি গ্যাস্ট্রিক বাঁধিয়েছেন, নিশ্চয়ই খাওয়া দাওয়া করেন না ঠিক মতো।
শুধুই কি এই সমস্যা, আর কোনো সমস্যা নয়?
না, আমি আর তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না।
ম্যাম প্লিজ, আমি নিজের আলট্রাসোনোগ্রাম করাতে চাই।
আলট্রাসোনোগ্রাফ কেন? কি হয়েছে আমায় বলুন।
আমার যতদূর মনে হচ্ছে আমি প্রেগনেন্ট।
কই, আমি তো সেরকম কোনো লক্ষণ দেখলাম না আপনার ভেতরে। আর দেখলে আগেই তো বলতাম, তাই না?
তারপরও আমি একটা আলট্রাসোনোগ্রাম করাতে চাই।
আচ্ছা, আপনি করতে চাইলে আমাদের কোনো সমস্যা নেই, তবে একটা কথা, এক্ষুনি অতিরিক্ত আশা করবে না, পরে কিন্তু কষ্ট পেতে হয়।
আচ্ছা ঠিক আছে।
এরপর পায়েলের আলট্রাসোনোগ্রাম করানো হয়। সেখানে ওর বাচ্চার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া গেল না। একরাশ হতাশা নিয়ে বাড়িতে ফিরল পায়েল। ওর মনের সমস্ত আশা ভরসা মুহূর্তেই মাটির সাথে মিশে গেল। হঠাৎ পায়ের একটা বিস্ময় মাথায় আসে। আচ্ছা, ডাক্তার উজান কোথাও ঠকালো না তো ওকে? পায়েল সিদ্ধান্ত নিল ও আবারও নিজের টেস্ট করাবে। ও দেখতে চায় ওর ভিতরে সত্যি বেবি প্রোডাক্টিভিটি আছে কিনা। এই ভেবে পায়েল একটা হাসপাতালে গেল। সেখানে কিছু টেস্ট করানো হয় ওর। টেস্টের রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে উপস্থিত হলো সে। ডাক্তার রিপোর্টগুলো দেখে বলতে লাগলেন,
ভেরি স্যাড, আমার বলতেও খারাপ লাগছে ম্যাম, আপনার ভিতরে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নেই, আপনি কখনোই মা হতে পারবেন না।
ডাক্তারের কথা শুনে যেন মাথায় আকাশ ভেঙে পড়ল পায়েলের। নিজেকে সামলে নিয়ে ডাক্তারকে বলতে লাগলো।
ডক্টর ম্যাম, আপনি শিওর? আমার তো এরকম কিছুই মনে হয় না।
এই রিপোর্ট তো তাই বলছে, আপনার ডিম্বাণু যথেষ্ট ফার্টিল নয়, তাই সে পর্যাপ্ত ক্রোমোজোম পাওয়া সত্ত্বেও সন্তান উৎপাদন করতে পারছে না।
কিন্তু ডক্টর ম্যাম, এর আগেও আমি আরেকটা হসপিটালে চেক করেছিলাম, সেখানে তো বললো আমার কোনো প্রবলেম নেই।
এটা কি করে হতে পারে? আচ্ছা, সে রিপোর্টগুলো কোথায়?
আমি সাথেই নিয়ে এসেছি, এই যে দেখুন।
পায়েল ওর ভ্যানিটি ব্যাগ থেকে রিপোর্টগুলো বের করে ডাক্তারের হাতে দিল। ডাক্তার রিপোর্টগুলো দেখে বলতে লাগলো।
কোথায়? ঠিকই তো আছে সব, রিপোর্টে কোনো ভুল নেই। আপনাকে কেউ হয়তো ভুল বুঝিয়েছে। আপনি নিজেও তো রিপোর্টগুলো পড়ে দেখতে পারতেন, যদিও এটা বুঝতে পারা একটু টাফ।
পায়েল রিপোর্টগুলো নিয়ে বাড়িতে ফিরে আসলো। তার মানে রাজুর কোনো প্রবলেম নেই। রাজু ঠিকই বলেছে এতদিন পায়েল কোনোদিন মা হতে পারবে না। তাহলে ডাক্তার ওচান কেন মিথ্যে বলল? এই প্রশ্নের উত্তর তাকেই দিতে হবে। পায়েল ডাক্তার ওচানের সাথে তার চেম্বারেই দেখা করলো। ডাক্তার ওচান পায়েলকে দেখে ঘাবড়ে গেল।
কি হলো ডাক্তার সাহেব, আমায় দেখে ঘাবড়ে গেলেন বুঝি?
এ কি আপনি? আপনি কেন আবার এসেছেন?
কেন, আমি আপনার কাছে আসতে পারি না বুঝি?
যা বলার পরিষ্কার করে বলুন, কি চাইছেন আমার কাছে?
আপনি আমায় মিথ্যা কেন বলেছিলেন সেদিন? আপনি কেন বলেননি আমি কোনোদিন মা হতে পারবো না, আমার ভেতরে সন্তান জন্ম দেওয়ার কোনো ক্ষমতাই নেই?
আপনাকে কে বললো এসব?
কে বলল সেটা জেনে আপনার কোনো দরকার নেই। আপনি শুধুমাত্র নিজের খারাপ উদ্দেশ্য পূরণ করার জন্য আমায় এত বড় একটা ধোঁকা কেন দিয়েছেন? কেন আমার ইমোশন নিয়ে খেলা করলেন বলুন ডক্টর রুজান, বলুন, উত্তর দিন।
একদম বাড়াবাড়ি করতে এসো না আমার সাথে। আমি কি করতে পারি তুমি ভাবতেও পারছো না।
আর কি সর্বনাশ করা বাকি রেখেছেন আপনি আমার? আমি আর কাউকে ভয় পাই না। আপনার এই ভালো মানুষের মুখোশটা খুলে দেব সবার সামনে।
ডাক্তার উচান পায়েলের কথা শুনে হো হো করে হেসে উঠল।
আমার মুখোশ খুলে দিবে? আমি ঠিক জানতাম এরকম একটা দিন আসবে, আর সেই ব্যবস্থাও করে রেখেছি আমি।
মানে আপনি কি বলতে চাইছেন?
ডাক্তার উচান তার মোবাইলটা বের করে পায়েলের সামনে ধরল।
এই ভিডিওটা দেখে কিছু মনে পড়ছে যাচ্ছে? তোমার আর আমার দিনের বেলার ফুলশয্যার ভিডিও। দেখো, এখানে কোথাও কিন্তু আমার মুখটা দেখা যাচ্ছে না, তবে তোমায় স্পষ্ট দেখা যাচ্ছে।
ভিডিওটা দেখে পায়েলের মাথায় যেন বজ্রপাত হলো। নিজের চোখে বিশ্বাস করতে পারছে না সে। পরের দিন সকালবেলা পায়েলের লাশ ওর ঘর থেকে উদ্ধার করা হয়, আর লাশের পাশেই একটা চিরকুট। রাজু চিরকুটটা পড়তে লাগলো।
আমায় ক্ষমা করো রাজু, আমি তোমার বিশ্বাস ভঙ্গ করেছি, তোমায় ঠকিয়েছি। তুমি নিজেও জানো না আমি কত বড় প্রতারণা করেছি তোমার সাথে, যার কোনো ক্ষমা হয় না। তোমার কাছে তোমার আর আমার পরিবারের কাছে নিজেকে দাঁড় করানোর মুখ আমার আজ নেই। আমি নিজেকে নষ্ট করে ফেলেছি একটা মানুষের ছলনার জালে নিজেকে জড়িয়ে। চিরকুটের অপর পাশে তার নাম ঠিকানা দেওয়া আছে, পারলে তার শাস্তির ব্যবস্থা করো।
এরপর পুলিশ চিরকুট মোতাবেক ডাক্তার উজানকে গ্রেফতার করে। কারাগারে বসে সে নিজের কৃতকর্মের শাস্তি ভোগ করতে থাকে। খারাপ আর অসৎ কাজের সমাপ্তি এরকমই দুঃখজনক হয়। আমার সবার উচিত ভবিষ্যৎ ভেবে কাজ করা, যাতে পরে পস্তাতে না হয়।